ম্যাচে আজ মাঠে নেমেছে কুমিল্লা ও সিলেট। টুর্নামেন্ট থেকে ইতিমধ্যে বিদায় নিশ্চিত করেছে সিলেট। নিয়ম রক্ষার ম্যাচে আগে ব্যাট করতে নেমেই হাওয়েল অর্ধশতকে ভর করে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 177 রান সংগ্রহ করে সিলেট। সেই লক্ষ্য তাড়া করতে নেমে লিটনের 85 রানে জয়ের আভাস দিলেও তবে শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 165 রানে থামে লিটনের দল। তাতেই 12 রানে জয় পায় সিলেট। টসে জিতে আগে দলকে শুরু করে দুই ওপেনার লুইস ও জাকির। 40 রানে 18 রান করে আউট হন জাকির। এরপর দলীয় 67 রানে ফের উইকেট হারায় সিলেট। 33 রান করে সাজঘরে ফেরেন লুইস। এরপর দ্রুত আরও 2 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় সিলেট। হাওয়ের সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন মোহাম্মদ মিঠুন। 77 রানের জুটি গড়েন তারা। 25 বলে 50 তুলে নেন হাওয়েল। তবে দলীয় 151 রানে মিঠুন 28 করে আউট হন। এরপর ক্রিজে আসা আরিকুলকে সঙ্গে নিয়ে ইনিংস শেষ করে আসেন হাওয়েল।